প্রথমে পাতাগুলোকে গুছাতে হবে, আলাদা আলাদা দেওয়া থাকে, এগুলো একসাথে গুছাতে হবে পরপর কালার ম্যাচ করে। মোট পাঁচটা কালার থাকে। তো আমি এখানে অল্প রাউন্ডে করছি, কেউ যদি মনে করে যে একসাথে অনেক তুলবে তাহলে সে আরও ছড়িয়ে ছিটিয়ে নিতে পারে, যেটা নিজেদের সুবিধা। হয়ে গেল পাঁচটা কালার। পাঁচটা কালার যখন হয়ে গেল আমি আবার এগুলোকে এক করে দিলাম। এবার কিভাবে সেলাই করতে হয় সেটা দেখিয়ে দেবো, এবং সেলাইয়ের পর কাঁচি দিয়ে কাটতে হবে সেটাও দেখাবো। আর কিভাবে এই যে প্যাকেটগুলো আছে, এই প্যাকেটে কিভাবে এটা কমপ্লিট করে ভরতে হয় সেটাও দেখিয়ে দেবো।
এই প্যাকেট হয়েছে, ওইগুলো ওই ওইগুলো ওই মুড়ে মুড়ে, ওইগুলো মুড়ে এই এইগুলোকে বলা হয় কান মরা। ওইগুলোকে ওই যে চেন মতো দড়ি মতো হচ্ছে, ওইগুলোকে মুড়ে এখানে প্লাস, এখানে একটা গার্ডার, এখানে একটা গার্ডার দিয়ে এবার এইগুলো এই এইরকম একটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে এই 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 করা হচ্ছে।